Mobile phone, এটা ছাড়া আমরা 1 মিনিটও চলতে পারি না। এই ছোট যন্ত্রটাতে আমরা নানা কাজ করে থাকি। পরিবারের খবর রাখি, দূরের মানুষকে দেখি, বিভিন্ন সমস্যার সমাধান খুঁজি, কাজের হিসাব রাখি, চিকিৎসা, পড়াশোনা, ব্যবসা সব কিছুতেই উপকার। কিন্তু কথা হলো, যে জিনিসটা এত উপকার দিচ্ছে, সেই জিনিসটাই আবার বড় ক্ষতির কারণ হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য। আজকাল দেখি বাচ্চারা কান্না করলে মা বাবা বাচ্চাকে মোবাইল ধরিয়ে দেয়। খেতে না চাইলে কার্টুন, ঘুমাতে না চাইলে ভিডিও। ধীরে ধীরে বাচ্চার চোখ, মেধা, মস্তিষ্ক মোবাইলের উপর নির্ভর হয়ে পড়ে। আমি বলছি না মোবাইল খারাপ, মোবাইল তো ভালোই। খারাপ হচ্ছে মোবাইল কি আমরা ভালো কাজে ব্যবহার করছি, নাকি সেটা খারাপ কাজে ব্যবহার করছি। বাচ্চারা মোবাইল বোঝে না, ওরা শুধু দেখানো জিনিসে মুগ্ধ হয়ে যায়। ওদের হাতে মোবাইল দিলে ওরা আনন্দ পায় ঠিকই, কিন্তু সেই আনন্দটাই তাদের ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বাচ্চাদের হাতে মোবাইল দাও, সময় বুঝে, নিয়ন্ত্রণ করে। মোবাইল মানুষকে শক্তি দেয়, কিন্তু ভুল ব্যবহারে মানুষকে দুর্বল করে। আমরা মোবাইল ব্যবহার করব বাঁচতে, মোবাইল যেন আমাদের জীবন ব্যবহার না করে।